সো হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? I think that সবাই খুব খুব ভালো আছো। আজকে খুব ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে তোমাদেরকে বলবো। ন্যাচারালি এই ব্যাপারটা নিয়ে কেউই কোনো কথা সেভাবে বলে না ইউটিউবে, বাট এটা সিরিয়াসলি খুব ইম্পর্টেন্ট একটা ব্যাপার, যেটা তোমরা জেনে গেলে সত্যি বলছি তোমরা খুব ইজিলি ঠান্ডা মাথায় ট্রেড নিতে পারবে এবং তোমাদের চোখের সামনে ভাসবে যে ওকে এটা আমার জায়গা, এখানে মার্কেট আসবে, দেন আমি এখান থেকে ট্রেড নেবো, নাহলে নেবো না। যখন এই জিনিসটা তোমার মধ্যে তৈরি হয়ে যাবে না, তখন তোমার মধ্যে লসও কম হবে। তার কারণ তুমি র্যান্ডাম ট্রেড যে কোনো জায়গাতে দুম করে ইচ্ছা হলো নিয়ে নিলাম, এভাবে ট্রেড নেবে না। যখন তুমি ওইভাবে ট্রেড নেবে না, প্ল্যানিং মাফিক ট্রেড নেবে, তখন তোমার প্রফিটেবিলিটি বেড়ে যাবে। ঠিক আছে, মেইন যেটা ব্যাপার সেটা হচ্ছে Time Frame. ঠিক আছে, আমরা সব জায়গাতে বা বিভিন্ন ইউটিউব ভিডিওতেও দেখতে পাও বা সবাই বলে দেয় যে এটা করতে গেলে 5 মিনিট টাইম ফ্রেমে এটা ঠিক আছে, বা 15 মিনিট টাইম ফ্রেমে ঠিক আছে, বা 1 মিনিটে ঠিক আছে, হ্যান ত্যান 7 17। বাট না, কখনোই একটা টাইম ফ্রেমে ট্রেড করা পসিবলই না, হতেই পারে না। দেখো খুব সিম্পল একটা জিনিস জেনে রাখো, যেটা হয়তো এর আগে শুনেওছো, যত বিগার টাইম ফ্রেম বা হায়ার টাইম ফ্রেম যত, তত তোমার কাছে পিকচার ক্লিয়ার মার্কেটের, যে মার্কেট আপ ট্রেন্ড না ডাউন ট্রেন্ড, না সাপোর্টে আছে না রেসিস্ট্যান্টে আছে, অ্যান্ড সেই লেভেলগুলোর ভ্যালু সব থেকে বেশি, মার্কেট সেগুলোকে সব থেকে বেশি মান্যতা দিয়ে চলে। ঠিক আছে, বাট তুমি যদি 1 মিনিট বা 5 মিনিটের যদি টাইম ফ্রেমে সাপোর্ট রেসিস্ট্যান্ট দেখো, সেগুলোর মান্যতা খুব কম। আমরা যেটা আজকে মেনলি দেখবো বা যেটা জানবো সেটা হচ্ছে আমরা হায়ার টাইম ফ্রেম থেকে কিভাবে ধাপে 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 লোয়ার টাইম ফ্রেমে যাব, এবং যতক্ষণ মার্কেট মানে 9:15 থেকে 3:30 পর্যন্ত যদি তুমি মার্কেটে থাকো, তো তাহলে সে পুরো টাইমটা আমরা টাইম ফ্রেমকে কিভাবে ইউটিলাইজ করব এবং সেই টাইম ফ্রেম ইউটিলাইজ করলে আমাদের কি কি প্রফিট হতে পারে। আমি প্র্যাকটিক্যালি তোমাদের বেশি দূর না, এই যে এইখানে দেখছো, ঠিক আছে, আমি দেখিয়ে দিচ্ছি মার্কেট, এটা আজকেরই মার্কেট 7th March, ঠিক আছে। এইখান থেকে তোমাদেরকে এইটুকুর মধ্যে আমি যেটুকু মার্কেট দেখতে পাচ্ছি তোমাদের চোখের সামনে মার্কেটে আমি কত কটা ট্রেড নিয়ে দেখিয়ে দেবো, কত ট্রেড পাওয়া পসিবল যদি তুমি টাইম ফ্রেমকে ঠিকঠাক শিফট করতে পারো সময় মতো। ওকে, চলো কথা বেশি না বাড়িয়ে আমি ডাইরেক্ট একদম কনসেপ্টে যাচ্ছি। দেখো খুব সিম্পল, এখন ডেইলি টাইম ফ্রেম আছে, ঠিক আছে, আমি একদম ডেইলি টাইম ফ্রেমে দেখিয়ে দিচ্ছি তোমাকে। মার্কেট এইখানে ডেইলি টাইম ফ্রেমে একটা অর্ডার ব্লক আছে, দেখতেই পাচ্ছ, তাহলে আমার এটা ড্র করা থাকবে। এবার premium zone and discount zone বলে একটা কথা হয় স্মার্ট মানি কনসেপ্ট, সেটা যখন ভিডিও আমি আপলোড করব তখন দেখতে পেয়ে যাবে সবাই আর কি। তো ইকুইলিব্রিয়াম যেটা আর কি, আমি সেটা যদি ড্র করি, অর্থাৎ খুব সিম্পল কথা, আপাতত মাথায় রাখো ফিবোনাচির 50%, ঠিক আছে, এটা আমরা ড্র করব, এটুকুই আপাতত জেনে রাখো। তো এই অর্ডার ব্লকটা আমি 50% মার্ক করে নিয়েছি। আমি এটাকে কেন 50% মার্ক করেছি, তার কারণ হচ্ছে যে এটা ডেইলি ক্যান্ডেল, ঠিক আছে, এটা সব জায়গাতে অ্যাপ্লিকেবল, বাট ডেইলি ক্যান্ডেল বলে আমি 100% মার্ক করবোই করবো। 5 মিনিটের ক্যান্ডেল আমি কখনোই 0.5% মার্ক করতে আমি যাবো না। ওকে, তো দেখো মার্কেট এক্স্যাক্ট একদম এই জায়গা থেকেই মার্কেট রিজেক্ট নিয়েছে। এই জায়গাটাতে করে আরাম করে আমি ট্রেড নিতে পারতাম। তুমি শিফট হও এবার 5 মিনিটের টাইম ফ্রেমে, ঠিক আছে, 5 মিনিটের টাইম ফ্রেমে আমি প্রথমেই বললাম 5 মিনিটের টাইম ফ্রেমে আমরা ট্রেড নেব।
মার্কেট একদম দেখো এই জায়গাটাতে করে রিজেক্ট নিয়েছে, ঠিক আছে। এবার আমি এইখান থেকে দুম করে ট্রেড নেব না আপাতত। কেন নেব না? তার কারণ হচ্ছে আপাতত এইটুকু জেনে রাখো, পরে আমি যখন বলবো ডিটেলস এন্ট্রি মডিউল যখন পড়াবো তখন আরো ভালোভাবে ব্যাপারটা জেনে যাবে। আপাতত জাস্ট এটুকু মাথায় রাখো, লাস্ট সুইং যেটা আছে, লাস্ট সুইং যতক্ষণ পর্যন্ত মার্কেট না ক্রস করছে ততক্ষণ পর্যন্ত আমি ট্রেড নেবো না। সিম্পল এটুকুই আপাতত মাথায় রাখো। তাহলে লাস্ট সুইং আমার এখানে ক্রস করেনি, তাহলে আমি ট্রেড নেবো না, ঠিক আছে। মার্কেট দেখো এইখান থেকে যেতে যেতে মার্কেট এখান থেকে যেতে যেতে এখানে আবার লাস্ট সুইং হয়েছে, সেটাকেও ব্রেক, সরি সেটাকেও দেখো ব্রেক করেনি, এটাকেও দেখো ব্রেক করেনি, আলটিমেট গিয়ে এই জায়গাটাতে করে দেখো সুইং ব্রেক করলো, ঠিক আছে। যখন এখান থেকে সুইং ব্রেক করলো এন্ড আবার সেই 50% থেকে রিজেকশন নিল এবং সুইংও ব্রেক করলো, এবার এই জায়গাটাতে করে আমার এন্ট্রি হবে, ঠিক আছে। তাহলে এই জায়গাটা থেকে তুমি যদি এন্ট্রি নাও, তোমার এসএল জাস্ট এটার উপরে, এন্ড তোমার টার্গেট কি হবে? টার্গেট জাস্ট এই যে এই লিকুইডিটি পর্যন্ত আমার টার্গেট হবে। দেখো টার্গেট আমার ডান হয়ে গেছে। কোন লিকুইডিটি আমি বললাম? এই যে এখানে যে সুইংটা দেখতে পাচ্ছ, এই সুইংটার এইখানে আমার টার্গেট হবে। তার কারণ হচ্ছে আমি এটা যখন পরে পড়াবো তখন বুঝতে পারবে যে first line of defence and last line of defence বলে একটা কনসেপ্ট আছে। তো এটা আমাদের অর্ডার ব্লক, ঠিক আছে। এইখানে আপাতত আমাদের ফার্স্ট লাইন অফ ডিফেন্স হচ্ছে এইটা, তো আমি সেই জন্য ফার্স্ট লাইন অফ ডিফেন্স, এই যে এটা হচ্ছে আমাদের ফার্স্ট লাইন অফ ডিফেন্স, তো এই ফার্স্ট লাইন অফ ডিফেন্স এফএলডি তেই আমি আমার টার্গেট আপাতত রাখবো। আমি ততটা টার্গেট রেখেছি, আর দেখো টার্গেট এখানে কমপ্লিট করে দিয়েছি। ওকে, এটা গেল। ডেলিতে গিয়ে আমি আবার তোমাদেরকে দেখাচ্ছি আরো কত ট্রেড নেওয়া পসিবল। আমি ওইটুকুর মধ্যে দেখাবো, আমি কোনো পিছনে যাব না, কোনো কোথাও কিছু যাব না। ওকে, তো এইখানে ট্রেড নেওয়া পসিবল। ওকে, দেখো এইখানে একটা অর্ডার ব্লক আছে, ঠিক আছে, এটা একটা অর্ডার ব্লক। তো আমার এই অর্ডার ব্লকটা মার্ক করা আছে। আমি 100% জানি যে মার্কেট ঠিক আছে এখান থেকে উপরে গেছে, মার্কেট এখান থেকে নিচে আসবে না, অর্ডার ব্লককে ট্যাপ করে মার্কেট উপরে যাবে। তাহলে আমি চুপচাপ বসে আছি যে মার্কেট যখন নিচে আসে যে ভাই তুই নিচে আয়, নিচে আয়, নিচে আয়, আমি তো ট্রেড এখান থেকে নেব, আমি এর মধ্যেখানে ঢুকতে যাব না, এখানে আসবে তখন ট্রেড নেব, ঠিক আছে। এবার দেখো এখানে তোমাদেরকে একটা এক্সট্রা জিনিস আমি আপাতত দেখিয়ে রাখছি, আমি এটা নিয়েও ভিডিও করব পরে, আপাতত এটুকু জেনে রাখো যে হায়ার টাইম ফ্রেমে যেটা হচ্ছে লোয়ার টাইম ফ্রেমেও সেম জিনিসই হবে। অর্থাৎ হায়ার টাইম ফ্রেমে তুমি এখানে অর্ডার ব্লক দেখছো, এটা ডেইলিতে আছে, আমি এটা শিফট হয়ে যাচ্ছি 1 আওয়ারে, ঠিক আছে। 1 আওয়ারে গেলাম, 1 আওয়ারেও দেখো এখানে অর্ডার ব্লক থাকবে, থাকতেই হবে। দেখো 1 আওয়ারে এখানে অর্ডার ব্লক আছে, এই যে এটা হচ্ছে আমার 1 আওয়ারের অর্ডার ব্লক। আমি এটা দেখার জন্য আমি এখান থেকে দেখো এটা হচ্ছে আমার 1 আওয়ারের অর্ডার ব্লক। দেখো আমার জোনটা অনেক ছোট হয়ে গেল। আমার প্রথমে অর্ডার ব্লকটা ছিল কোন জায়গাটা করে, প্রথমে অর্ডার ব্লক ছিল আমার এত দূর দিয়ে, সেটা দেখো নেমে আমার এখানে চলে আসলো। অর্থাৎ যত আমার অর্ডার ব্লক বা আমার ট্রেড নেওয়ার জায়গা যত ছোট হচ্ছে তত আমার কি হবে, এসএলও ছোট হবে এবং আমি তত স্নাইপার এন্ট্রি নিতে পারবো, একদম স্নাইপার এন্ট্রি নিতে পারবো যত আমি জোন ছোট করব। তো মার্কেট দেখো এইখান থেকে রিজেকশন নিয়েছে, এটাকে আরো রিফাইন করো। এটাকে আমি 1 আওয়ার থেকে এবার যাচ্ছি আমি 15 মিনিটে, তুমি 15 মিনিটে যাও, 15 মিনিটে এটাকে আবার রিফাইন করো। তুমি যদি 15 মিনিটটাকে রিফাইন করো তাহলে দেখতে পাবে যে এইটা হচ্ছে তোমার অর্ডার ব্লক, ওকে, এইটা হচ্ছে তোমার অর্ডার ব্লক। এখানে একটা জিনিস আমি বলে দিই, অনেকের কোয়েশ্চেন মাথায় এখন আসতে পারে যে দাদা তুমি তো বলেছিলে যে এইটা অর্ডার ব্লক হবে, ঠিক আছে, তুমি এবার এইটা কেন অর্ডার ব্লক ধরছো? দেখো এটা অর্ডার ব্লক ধরার কারণ হচ্ছে তুমি দেখো আলটিমেট এই ক্যান্ডেলটা তো আগে তৈরি হয়েছে, মানে এই ক্যান্ডেলটার আমি কথা বলছি, এই ক্যান্ডেলটা, ঠিক আছে, এই ক্যান্ডেলটা আগে তৈরি হয়েছে, এই ক্যান্ডেলটার হাই কোনটা এটা, এই ক্যান্ডেলটার লো কোনটা এটা, এই ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা, এই চারটে ক্যান্ডেলই এই ক্যান্ডেলের হাই এবং লো এর মাঝখানে আছে। দেখো মানে এই চারটে ক্যান্ডেলই হচ্ছে ইনসাইড বার। অ্যাকচুয়ালি আমাদের চোখে বা স্মার্ট মানি কনসেপ্টের চোখে এই চারটে ক্যান্ডেল নেই, এর চারটে ক্যান্ডেলের কোনো দাম নেই, এই চারটে ক্যান্ডেল যা এই ক্যান্ডেলও তাই। সেই জন্য আমি এইখান থেকে এত দূর আমি অর্ডার ব্লক ধরছি। এখানে অর্ডার ব্লক মার্ক করা হলো, দেখো এখানে এসে দেখছো কতটা স্নাইপার এন্ট্রি পাচ্ছ, একদম কতটা স্নাইপার এন্ট্রি পাচ্ছ, একদম জাস্ট এইখানে এসে টাচ করে যাচ্ছে। তো ঠিক আছে, তুমি সেখান থেকে নাও, আমি এখান থেকে ট্রেড নেব, আমার এসএল এইখানে, আমার টার্গেট হবে দেখো এইখানে অর্ডার ব্লক আছে একটা, তাহলে আমার টার্গেট হবে কতটা, এই অর্ডার ব্লক পর্যন্ত। দেখো ডান। তুমি যদি সেফ খেলতে চাও যে আমার অত হেডেক নেওয়ার দরকার নেই, তাহলে দেখো এখানে আমার একটা অর্ডার ব্লক, তুমি এত দূর পর্যন্ত টার্গেট রাখো। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। এবার এইখানে আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে, এটা আমি 15 মিনিটে কিন্তু আমি দেখালাম তোমাদেরকে। এটা যদি 5 মিনিটে যাও তো আরো আরো মানে অ্যাকুরেট ট্রেড নিতে পারবে, এই এসএলটা আরো ছোট হয়ে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি, চলো এটাতে আমি দেখিয়ে দিচ্ছি, এটা আমি 1 মিনিটে যাচ্ছি। ওকে সরি, 1 মিনিটে অত দূর ট্রেডিং ভিউ দিচ্ছে না। আচ্ছা আমি 3 মিনিটে যাচ্ছি। ওকে 3 মিনিটে গিয়ে দেখো, দেখো এখন রিস্ক রিওয়ার্ড রেশিও কত আছে, 3.31, ঠিক আছে, মানে 1:3 ধরেছে চলো আর কি। বাট আমি যখন 3 মিনিটে আসবো, আমার এই জায়গাটাতে করে হবে এন্ট্রি, এটা হবে আমার এসএল। দেখো বেড়ে কত হয়ে গেল রিস্ক রিওয়ার্ড রেশিও এখন 5.65, মানে 1:3 যেটা ছিল সেটা হয়ে গেল 1:5 এক ধাক্কাতে। দেখছো এসএল কত ছোট হয়ে গেল আমার। এটা আমি তোমাদেরকে 3 মিনিটে দেখাচ্ছি, যদি 1 মিনিটে যাও আরো ছোট হয়ে যাবে এসএল তোমাদের। মানে টাইম ফ্রেমের সম্পর্কটা বুঝতে পারছো? আমি ডেলিতে ড্র করেছিলাম, ডেলি থেকে আমি 1 আওয়ারে সেটাকে কনফার্ম করলাম, 1 আওয়ার থেকে আমি মার্কেট 15 মিনিটে আমি অবজার্ভ করছিলাম বা 5 মিনিটে অবজার্ভ করছিলাম, এন্ট্রি নিচ্ছি আমি 3 মিনিটে বা 1 মিনিটে, তাহলে কত ছোট এবং অ্যাকুরেট ট্রেড পাওয়া যাচ্ছে দেখো। ঠিক আছে, আমি আরো দেখিয়ে দিচ্ছি, চলো। দেন আমি আবার ডেলি টাইম ফ্রেমে যাচ্ছি। ওকে, এখানে দেখো, এইখানে ডেলি টাইম ফ্রেমে একটা ট্রেড আছে, এটা আমি তোমাদেরকে শিখিয়ে দেবো, এটাকে বলে লিকুইডিটি ভয়েড। আপাতত জাস্ট এটুকুই দেখে রাখো, আমি পরে এটা যখন এটা নিয়েও একটা ভিডিও করবো তখন এটা বুঝে যাবে আর কি। তো লিকুইডিটি ভয়েড অনুযায়ী দেখো একদম এর যে 50%, ঠিক আছে, একদম 50% থেকেই কিন্তু মার্কেট রিজেকশন নিয়েছে, একদম 50% থেকে মার্কেট রিজেকশন নিয়েছে, ঠিক আছে। তো আমার এটা এখানে ড্র করা আছে যে মার্কেট যখন এখান থেকে উপরে আস্তে আস্তে যাবে, আমি জানি যে এখানে আসার পর মার্কেট এখানে ম্যাক্সিমাম প্রবাবিলিটি আছে মার্কেট এখান থেকে নিচে যাওয়ার, ঠিক আছে। তাহলে আমি একদম এই জায়গাটাতে করে রেডি হয়ে বসে আছি যে মার্কেট এখানে এসে আমি ট্রেড নেবো। ওকে, এবার আমি কিভাবে ট্রেড নেবো, এটা ডেলি টাইম ফ্রেমে দেখছো, ঠিক আছে। এবার আমি এখান থেকে শিফট হবো হচ্ছে 5 মিনিটে। আমি 15 মিনিটে দেখছি মার্কেট কখন আসছে কখন আসছে কখন আসছে, আমি ওয়েট করছি। ওয়েট করতে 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 দেখো মার্কেট যেমনি এই জায়গাটায় আসলো, আমি সঙ্গে সঙ্গে 5 মিনিটে শিফট হয়ে যাব, ঠিক আছে। যদি কেউ 1 মিনিটে হতে চাও 1 মিনিটে নিতে পারো। তোমাদেরকে আমি যেটা শেখালাম, আমি অ্যাগ্রেসিভ ট্রেড নিই খুব, আমি অ্যাগ্রেসিভ ট্রেড নেওয়ার জন্য আমি ন্যাচারালি করি কি, যেমনি এখান থেকে রিজেকশন নিল, রিজেকশন নেওয়ার পরেই আমি এখান থেকে রিস্ক নিয়ে নিই। কেন রিস্ক নিয়ে নিই? কারণ আমার এসএল একদম ছোট হয়, তো ঠিক আছে সামান্য এটুকু এসএল গেলে আমার কোনো যায় আসে না, তো সেই জন্য আমি একদম অ্যাগ্রেসিভ ওইখান থেকে ট্রেড নিয়ে নিই, ঠিক আছে। তোমরা যদি সেখান থেকে নাও নিতে চাও, আমি তোমাদেরকে প্রথমে যেটা বললাম এন্ট্রি মডিউল পড়াবো তখন এটা বুঝে যাবে আর কি। লাস্ট যে সুইং আছে সেই সুইংটা ক্রস করলে তারপরে তোমরা সেখান থেকে প্ল্যান করতে পারো, ঠিক আছে। তো লাস্ট সুইং দেখো এই জায়গাটাতে করে এটাতে লাস্ট সুইং আমার ক্রস করে গেছে, এই জায়গাটাতে করে উইক এসে আমার লাস্ট সুইংটাকে ব্রেক করেছে, তাহলে আমি এই ক্যান্ডেলটার এইখান থেকে আমি আরাম করে ট্রেড নিতেই পারি, ঠিক আছে। তো সেখান থেকে যদি তুমি ট্রেড নাও, তুমি এইখান থেকে ট্রেড ধরো, তোমাদের মতো করে আমি ধরছি, আমি আমার মতো করে ধরছি না, তোমাদের মতো করে ধরছি। এখান থেকে ট্রেড নিলাম। এবার আমি যাব কোথায়? হায়ার টাইম ফ্রেমে যাব। হায়ার টাইম ফ্রেমে আমি আপাতত তুমি ধরে রাখো যে আমি 5 মিনিটে গেলাম, 5 মিনিটে গেলে, সরি 15 মিনিটে গেলাম, 15 মিনিটে গেলে দেখো এখানে আমার একটা অর্ডার ব্লক আছে, ঠিক আছে। তাহলে আমার এই অর্ডার ব্লক পর্যন্ত টার্গেট হবে, আমার অর্ডার ব্লক পর্যন্ত টার্গেট ডান। তাহলে আমি ট্রেড মানে বারবার রিপিট করছি, আমি মার্ক করব ডেলিতে বা 1 আওয়ারে মার্ক করব, মার্কেট অবজার্ভ করব আমি 15 মিনিটে বা 5 মিনিটেও করতে পারো, অ্যাজ your wish. Entry নেব আমি 5 মিনিটে বা 3 মিনিটে বা 1 মিনিটে। কিন্তু কেন আমি 5 মিনিট 3 মিনিট 1 মিনিট এন্ট্রি নিচ্ছি? কারণ আমার এসএল হবে তাহলে 5 মিনিট 3 মিনিট 1 মিনিট হিসাবে। যত ছোট টাইম ফ্রেমে আমার এসএল হবে, তার মানে এসএল কত হবে আমার, ছোট্ট হবে একদম। কিন্তু টার্গেট নিব আমি 15 মিনিট হিসাবে বা 30 মিনিট হিসাবে, যেন আমার প্রফিট বড় হয়। তাহলে প্রফিটের জন্য বড় টাইম ফ্রেম আমি টার্গেট নেব, আর এসএল লসের জন্য আমি ছোট্ট টাইম ফ্রেমটাকে ইউজ করব। বোঝা গেল কেন পরপর পরপর আমি শিফট হচ্ছি? চলো আরো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। 1 আওয়ারে ড্র করো এবার, ঠিক আছে। আমি জাস্ট এইটুকু টাইম মানে এইটুকু জায়গার মধ্যে তোমাদেরকে আমি সব দেখাবো বলেছি, আমি এইটুকু জায়গার মধ্যে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কত ট্রেড পাওয়া যেতে পারে, এবং সেটা তোমরা নিজেরাই দেখতে পাবে, ঠিক আছে। তো ঠিক আছে, আমি এটাকে ডিলিট করে দিচ্ছি, না তো গিচে মিচে পেকে যাবে। ওকে, এই জায়গাটাতে করে আমার একটা অর্ডার ব্লক আছে 1 আওয়ারের আছে, এটারও সেম 50% তুমি নিয়ে নাও।
আমি জানি যে মার্কেট এখানে আমার অর্ডার ব্লক আছে, মার্কেট এখানে আসলে এবং সেটা 50% আমি ড্র করে রেখে দিয়েছি, সেটার 50% মার্কেট যখনই আসবে তখনই আমাকে চান্স নেব আমি, ঠিক আছে, এন্ট্রির। তাহলে আমি এন্ট্রি কত মিনিটে নেবো? আমি 5 মিনিটে দেখাচ্ছি, 5 মিনিটে আমি যাব। সো 5 মিনিটে আমি এখান থেকে ট্রেড নেব, এখান থেকে আমি ট্রেড নিলাম, এসএল এখানে 15 মিনিটে আমি টার্গেট নেব। 15 মিনিটে দেখো আমার, তাহলে আমার টার্গেট হবে অর্ডার ব্লক পর্যন্ত। দেখো টার্গেটটা আবার এসো 1 আওয়ারে, দেখো দেখো এই জায়গাতে করে একটা অর্ডার ব্লক আছে, এই অর্ডার ব্লকটা থেকে মার্কেট নিচে নেমেছে, এটা 50% নাও 1 আওয়ারে, ঠিক আছে। মার্কেট এখান থেকে আমি ডাউন সাইড প্ল্যান করব, আমার এসএল 50%-এর এখানে আমার টার্গেট হবে কোথায়? আমার টার্গেট হবে দেখো এই যে অর্ডার ব্লকটা আছে এখানে, এই অর্ডার ব্লক পর্যন্ত, একদম সেই অর্ডার ব্লক পর্যন্ত টার্গেট দিয়ে দিয়েছে কমপ্লিট। যেটা প্রথমে বললাম রিফাইন করা অর্ডার ব্লক, অর্থাৎ রিফাইন করা অর্ডার ব্লক যেটা এই যে এটা যদি রিফাইন করা অর্ডার ব্লক এত দূর পর্যন্ত যদি কেউ টার্গেট নিতে চাই সেটাও কমপ্লিট। দেখো একদম এত দূর পর্যন্ত মার্কেট এসেছে, ঠিক আছে। তো যেটা খুশি নিতে পারো আর কি, আমি সেগুলো সবই দেখিয়ে দিলাম, ঠিক আছে, হলো। দেন চলে এসো, এই যে এন্ট্রিগুলো দেখাচ্ছি এগুলো আমি আর 5 মিনিটে গিয়ে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি না, ঠিক আছে, তোমরা পরে দেখে দেখে নিও। তো প্রচুর তুমি যত যা ট্রেড নেবে পসিবল, এই যে এখানেও তুমি যদি যাও আর কি, ঠিক আছে, দেখো এখানে একটা অর্ডার ব্লক আছে, এইটা কেন এটা অর্ডার ব্লক, কেন এই হলুদটা না, আমি সেটা কেন এটা অর্ডার ব্লক করছি, কেন ভেতরে হলুদ ক্যান্ডেলটাকে মতলব রেড ক্যান্ডেলটাকে আমি কেন এখানে অর্ডার ব্লক মান বলছি না, তার কারণ আমি সেটা তোমাদেরকে একটু আগে আমি বলে দিয়েছি যে এটা ইনসাইড ক্যান্ডেল, ঠিক আছে। তো তুমি এই অর্ডার ব্লকটা যদি দেখো, তো দেখো এই অর্ডার ব্লক থেকে রিজেকশন হয়েছে, এটারও আমি 50% নেবো আর কি, ইকুইলিব্রিয়াম কমপ্লিট করে। মার্কেট দেখো জাস্ট এখান থেকে রিজেকশন নিয়েছে, আমি এটার এসএল এখানে রাখবো না, আমি এটার এসএল জাস্ট একটু উপরে রাখবো, তার কারণ হচ্ছে এটার ওপেন অ্যান্ড হাই সেম, তো এবং সেটা অর্ডার ব্লক থেকে রিজেকশন নিচ্ছে, তো এটার হাই প্রবাবিলিটি মার্কেট নিচেই নামবে, ঠিক আছে। এটা টার্গেট আমি কতটা নেব, এটা টার্গেট নেব আমি দেখো এই সাইডে গ্যারেন্টি অর্ডার ব্লক আছে, সেই অর্ডার ব্লক পর্যন্ত নেব। ওকে, এখানে দুটো অর্ডার ব্লক আছে, এইটা একটা অর্ডার ব্লক আছে দেখতে পাচ্ছ, অ্যান্ড এইটা একটা অর্ডার ব্লক আছে, ঠিক আছে। মার্কেট এই অর্ডার ব্লক পর্যন্তই আসবে, আমি এই অর্ডার ব্লকটা ফার্স্ট টার্গেট রাখবো। মার্কেট এই অর্ডার ব্লক পর্যন্ত আসবে কেন আমি গ্যারেন্টি দিয়ে বলছি, কেন এইখান থেকে ট্যাপ করে ব্যাকে যাবেন, মানে উপরে আবার যাবে না, এই অর্ডার ব্লক পর্যন্ত আসতেই হবে। সেটা আমি যখন অর্ডার ব্লক পড়াবো কোনটা ভ্যালিড কোনটা ইনভ্যালিড কোনটার প্রবাবিলিটি বেশি কম, তো তখন সেটা বুঝে যাবে, ঠিক আছে। তো এটা যদি ড্র করি দেখো মার্কেট একদম এক্স্যাক্ট এই অর্ডার ব্লক পর্যন্ত এসেইছে, ঠিক আছে। বাট আমি এটার ক্ষেত্রে টার্গেট রাখবো আমি এই অর্ডার ব্লক পর্যন্ত, এন্ড সেটা দেখো আমাকে টার্গেট ফার্স্টেই দিয়ে দিয়েছে।
ঠিক আছে? কেউ চাইলে নিচের অর্ডার ব্লক পর্যন্ত রাখতে পারে। ওকে, নিচের অর্ডার ব্লক থেকে আবার আমার ট্রেড আছে, নিচের অর্ডার ব্লক থেকে রিজেকশন নিচ্ছে, নিচের অর্ডার ব্লক থেকে রিজেকশন নিলাম, এখান থেকে আবার ট্রেড নেব। তো এটা এসএল, অ্যান্ড আমার টার্গেট থাকবে কোথায়? আমার টার্গেট থাকবে ফার্স্ট হচ্ছে এতদূর পর্যন্ত, ঠিক আছে? মানে এইখানে যেই, ওয়ান সেকেন্ড, এইখানে যে লিকুইডিটি আছে, আমার প্রথম টার্গেট হবে এই লিকুইডিটি, এটার উপরে প্রচুর লিকুইডিটি আছে, ঠিক আছে? তো আমার ফার্স্ট টার্গেট হবে হচ্ছে এই লিকুইডিটি পর্যন্ত। তো দেখো আমাকে টার্গেট কমপ্লিট দিয়ে দিয়েছে। আর যারা একটু হোল্ড করে আর কি, তাদের জন্য বা সুইং এর জন্য যারা নেয় আর কি, তাদের জন্য অবভিয়াসলি উপরের অর্ডার ব্লক, দেখো তোমার উপরের অর্ডার ব্লক পর্যন্ত টার্গেট কমপ্লিট করে দিয়েছে, দিবেই, দিতেই হবে আর কি ওকে 100%, ঠিক আছে? ব্যাস এটা গেল। এবার কি হয়েছে, আমি প্রথমে একটু আগে বললাম এই অর্ডার ব্লকটার ইকুইলিব্রিয়াম পর্যন্ত আসবে, আমি জানি এখান থেকে রিজেকশন নেবে, কারণ এটা ইকুইলিব্রিয়াম পর্যন্ত গেছিল না, তাহলে ইকুইলিব্রিয়াম পর্যন্ত যাবেই, 50% পর্যন্ত যাবেই। তো দেখো এখানে যখন 50% পর্যন্ত এসছে আর ওখান থেকে রিজেকশন নিয়েছে, তাহলে আমি এখান থেকে আবার ট্রেড নেবো। টার্গেট থাকবে আমার কতটা? টার্গেট থাকবে আমার হচ্ছে ফার্স্ট এই লিকুইডিটি পর্যন্ত, এই যে এই লিকুইডিটি পর্যন্ত। আমি লিকুইডিটি যখন পড়াবো তখন আরো ভালো বুঝতে পারবে, ঠিক আছে? বা যেটা একটু আগে বললাম ফার্স্ট লাইন অফ ডিফেন্স যেটা বলা হয় আর কি, তো এটা হচ্ছে ফার্স্ট লাইন অফ ডিফেন্স, এই জায়গাটা ফার্স্ট লাইন অফ ডিফেন্স। তো এই ফার্স্ট লাইন অফ ডিফেন্স পর্যন্ত আমার ফার্স্ট টার্গেট থাকবে। তো ফার্স্ট লাইন অফ ডিফেন্স পর্যন্ত টার্গেট দিয়েছে। তো এগুলো সব টাইম ফ্রেমের গেম। এবার এইখানে মজাটা কোথায় হয়? মজাটা হয় যেমন এই জায়গাটাতে করে আমি যদি তোমাদেরকে বলি যে দেখো এই জায়গাটাতে করে এখন আমার রিস্ক রেশিও কত, 1:5। চলো এটাকেই আমি লোয়ার টাইম ফ্রেমে যাচ্ছি, আমি 3 মিনিটে শিফট হচ্ছি, ঠিক আছে? 3 মিনিট তো দেবে, হ্যাঁ ওকে ওকে, 3 মিনিট পর্যন্ত যাওয়া গেছে, ঠিক আছে। 3 মিনিটে দেখো, দেখো ভালো করে কেন আমি বলছি হায়ার টাইম ফ্রেমে আর লোয়ার টাইম ফ্রেমের সম্পর্কটা আমি কেন বারবার করে এত বলছি। ওকে, ভালো করে দেখে নাও। এখন রিস্ক রিওয়ার্ড রেশিও আছে কত, 1:5, ঠিক আছে? বাট এটা যদি আমি 3 মিনিটের হিসাবে যাই তাহলে আমার এন্ট্রি হবে কোন জায়গাটা করে, এই জায়গাটাতে করে আমার এন্ট্রি হয়ে যাবে। এই ক্যান্ডেলের নিচে এই ক্যান্ডেলটা স্ট্রং একটা রেড ক্যান্ডেল দিয়ে এই ক্যান্ডেলের নিচে, মানে এই ক্যান্ডেলটার নিচে ক্লোজ করেছে, তাহলে আমার এন্ট্রি হবে এই জায়গাটাতে করে, ঠিক আছে? তো সেই জায়গাটাতে করে তুমি যদি এন্ট্রি নিতে, মানে তোমার এন্ট্রিটা যদি এই জায়গাটায় করে হতো, তাহলে জাস্ট নিজে ক্যালকুলেশন করো, এসএলটা হবে এইখানে, যেটা 1:5 ছিল সেটা তোমার হয়ে গেল 1:12, জাস্ট Time Frame change করার জন্য। এটাকে তুমি যদি 1 মিনিটে যাও আরো এটা রিস্ক রিওয়ার্ড রেশিও বেড়ে যাবে। আমি প্রথমেই তোমাদেরকে যেটা বললাম যে আমরা ছোট টাইম ফ্রেমে যাব শুধুমাত্র এসএল আমাদের ছোট করার জন্য, আর টার্গেট রাখবো আমরা হায়ার টাইম ফ্রেমের, তাহলে আমাদের প্রফিট হবে বড়। ছোট এসএল প্রফিট বড়, তার মানে তো রিস্ক রিওয়ার্ড রেশিও বেশি, আর এটাই তো ট্রেডিং এ আমাদের দরকার, লস হবে আমাদের কম, প্রফিট হবে আমাদের বেশি।
বোঝা গেল? তো এরকম করে আমি আবার যদি 1 আওয়ারে যাই তো প্রচুর, মানে তুমি যেখানেই দেখবে সেখানেই ট্রেড নেওয়া পসিবল। শুধুমাত্র আমি তোমাদেরকে যেগুলো দেখাচ্ছি এগুলো অনলি অর্ডার ব্লকের উপর ডিপেন্ড করে, এসএমসির অন্য কনসেপ্ট এখানে ইউজই করিনি। তো এই হচ্ছে ওভারঅল টাইম ফ্রেমের গল্প, ঠিক আছে? তোমরা যদি ভালো করে এই জিনিসগুলো দেখো তাহলে বুঝতে পারবে আর কি। দেখো এইটুকুর মধ্যে কত কটা ট্রেড হয়েছে, জাস্ট দেখো শুধু এইটুকুর মধ্যে, এবং সেগুলো রিস্ক রেওয়ার্ড কত কত দেখো, তোমরা নিজেরাই দেখো আর কি, ঠিক আছে? 1:2 এর সবাই গল্প করে, 1:2 বাদ দাও, রিস্ক রেওয়ার্ড দেখো, এটা 1:15, এটা কত 1:19, এটা কত 1:11, এটা কত, এটা হচ্ছে 1:12, ওকে, এটা কত, এটা 1:5, এটা 1:8, এটা 1:8, 1:7, ঠিক আছে? তো যত দেখবে যত দেখবে এইভাবেই পাওয়া পসিবল। তো এই হচ্ছে ওভারঅল টাইম ফ্রেমের কনসেপ্ট, ঠিক আছে? টাইম ফ্রেম বারবার আমি লাস্ট আরেকবার ফাইনালি বলে দিচ্ছি, ডেলিতে অ্যান্ড 1 আওয়ারে লেভেল ড্র করে রাখো। অ্যাটলিস্ট আপাতত যেটুকু আমি ভিডিও শিখেছি, মানে শিখিয়েছি অর্ডার ব্লকের, তো এই অর্ডার ব্লকটাই ড্র করে রাখো আর কি। দেন মার্কেট যখন সেখানে যাবে, মানে তুমি এটা ড্র করে রেখে মার্কেটে 9:30টার সময় যখন বসবে বা যখনই মার্কেটে বসো আর কি, তুমি 15 মিনিট বা 5 মিনিটে মার্কেটটাকে তুমি দেখবে। যখনই 15 মিনিট বা 5 মিনিটে তোমার জোনের কাছে মার্কেট যাবে, তখনই তুমি যারা বিগিনার তারা 5 মিনিটে শিফট হয়ে ট্রেড নেবে, যারা আরেকটু বেশি দিন থেকে ট্রেড করছো তারা 3 মিনিটে যেতে পারো, যারা একটু ভালো জায়গাতে আছো তারা 1 মিনিটে যাও। যত ছোট টাইম ফ্রেমে যাবে তত তোমার এসএল ছোট হবে, বাট টার্গেট কিন্তু আমরা রাখবো 15 মিনিট নতুবা 30 মিনিটের হিসাবে। ক্লিয়ার? তো এই হচ্ছে ওভারঅল টাইম ফ্রেমের গল্প। আশা করি এটা তোমাদের চোখ খুলে দিল যে সত্যি এইরকম কনসেপ্টও হয় সত্যি অনেকে অনেক কিছু জানাতে চায় না, কেউই ভাই সবাই মানে কি আর বলবো। তো যাই হোক, আমি যতটা শিখেছি জেনেছি তোমাদেরকে, বাংলাতে আমি এই ভিডিওগুলো সত্যি পাইনি, তো সেই জন্য আমি ভাবলাম যে না, সিরিয়াসলি আমাদের বাঙালিদের মধ্যে থেকে যারা ট্রেডার হতে চায় তাদেরকে আমি যতটা পারছি, আমি আমার যতটুকু তুচ্ছ আমার সামান্য যেটুকু নলেজ আছে সেটুকু আমি দেওয়ার চেষ্টা করছি, তাতে তোমাদের যদি হেল্প হয় আমারও পার্সোনালি ভালো লাগবে। তো এই হচ্ছে ওভারঅল ব্যাপার। যদি ভালো লেগে থাকে কাইন্ডলি লাইক করে দিও, লাইক হলে একটু ভালো লাগে, এটুকুই আর কিছুই না। যাই হোক, এই হচ্ছে ওভারঅল টাইম ফ্রেমের ব্যাপার, এটা মেনটেন করে চলো, তোমাদের অনেক প্রফিট হবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এই ভিডিওটা এতদূর পর্যন্ত থাক, সবাই ভালো থেকো, টাটা।